করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগের পরিচালক ডাক্তার শেখ ফজলে রব্বি। সাতাইশে আগস্ট তিনি চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন, আলোচনা সভায় অংশগ্রহণ করেন এবং তিনি স্বাস্থ্য কমপ্লেক্স এলাকা ঘুরে দেখেন, রোগীদের খোঁজখবর রাখেন। এ সময় কক্সবাজারের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার গোলাম মোস্তফা সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগের পরিচালক ডাক্তার শেখ ফজলে রব্বি। সাতাইশে আগস্ট তিনি চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন, আলোচনা সভায় অংশগ্রহণ করেন এবং তিনি স্বাস্থ্য কমপ্লেক্স এলাকা ঘুরে দেখেন, রোগীদের খোঁজখবর রাখেন। এ সময় কক্সবাজারের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার গোলাম মোস্তফা সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগের পরিচালক ডাক্তার শেখ ফজলে রব্বি। সাতাইশে আগস্ট তিনি চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন, আলোচনা সভায় অংশগ্রহণ করেন এবং তিনি স্বাস্থ্য কমপ্লেক্স এলাকা ঘুরে দেখেন, রোগীদের খোঁজখবর রাখেন। এ সময় কক্সবাজারের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার গোলাম মোস্তফা সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগের পরিচালক ডাক্তার শেখ ফজলে রব্বি। সাতাইশে আগস্ট তিনি চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন, আলোচনা সভায় অংশগ্রহণ করেন এবং তিনি স্বাস্থ্য কমপ্লেক্স এলাকা ঘুরে দেখেন, রোগীদের খোঁজখবর রাখেন। এ সময় কক্সবাজারের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার গোলাম মোস্তফা সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগের পরিচালক ডাক্তার শেখ ফজলে রব্বি। সাতাইশে আগস্ট তিনি চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন, আলোচনা সভায় অংশগ্রহণ করেন এবং তিনি স্বাস্থ্য কমপ্লেক্স এলাকা ঘুরে দেখেন, রোগীদের খোঁজ খবর রাখেন। এ সময় কক্সবাজারের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জাইনাল আবেদিন, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার গোলাম মোস্তফা সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগের পরিচালক ডাক্তার শেখ ফজলে রব্বি। সাতাইশে আগস্ট তিনি চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন। আলোচনা।